এমন সময় একটা নেংটি পরা লোক বগলে একটা নেংটি পুটলি নিয়ে ছুটতে ছুটতে এসে মামির পা জড়িয়ে ধরে হাউ মাউ করে কাঁদতে লাগলেন।
আমি সায়ন, আর আপনি শুনছেন চলো শোনা যাক। এই পডকাস্টে আপনি আড্ডা, গল্প, আলোচনা সবই পাবেন। তাই দেরি না করে যারা চ্যানেলে নতুন তারা চটজলদি subscribe করে নিন।
আজ চলো শোনা যাকে আপনি শুনতে চলেছেন দুটি গল্প, এবং দুটি গল্প লীলা মজুমদারের লেখা। প্রথম গল্পটির নাম বহুরূপী। শুনতে থাকুন, আর ভালো লাগলে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। তাহলে চলো শোনা যাক। ছোটবেলাকার কত কথাই যে মনে পড়ে, কত কাণ্ডই যে হতো তখন। একবার গোপের মামাতো ভাই ভোদা বলেছিল যে বহুরূপীরা পরপর 7 দিন আসে, এক এক দিন এক এক নতুন সাজে। কখনো কখনো সবাই তাকে বহুরূপী বলে চিনে ফেলে, আবার কখনো কখনো সে এমনি চেহারা বানিয়ে আসে যে কেউ তাকে বহুরূপী বলে টেরই পায় না। তারপর একদিন নিজের সত্যি চেহারাটা নিয়ে আসে, যে যা টাকা পয়সা দেয় সে চেয়ে চিনতে নিয়ে যায়। সেবার মধুপুরেও ঠিক তাই হলো। সকালে মামিমা তরকারি করছেন, একজন গয়লার মেয়ে এসে কি চমৎকার খোয়াক্ষীর বিক্রি করে গেল। পরদিন বিকালে একজন ঝোলা ঝোলা পোশাক পরা ফিরিঙ্গি পাদ্রি এসে মামার কাছে পোস্ট অফিসের রাস্তা জিজ্ঞেস করে। আধ ঘন্টা বসে ভাঙা ভাঙা ইংরেজিতে গির্জার ঘন্টা মেরামতের গল্প করে গেল। তারপর দিন আবার দেখি যে 10 মুন্ডুওয়ালা রাবণ সেজে এসেছে। গোপেরা হইচই করে উঠল। মামিমার ছোট মেয়ে বুচকি ভয় পেয়ে খুব খানিকটা কাঁদল। তারপর দিন রাত্রি খাওয়া দাওয়ার পর অন্ধকার বারান্দায় খটখট শব্দ শুনে ভোদা বাইরে গিয়ে দেখে কি সর্বনাশ, থাম ঠেস দিয়ে বিকট একটা কঙ্কাল দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। বাতাসে তার হাত দুটো একটু একটু দুলছে, আর হাড়গোড় থেকে খটখট শব্দ হচ্ছে। ভোদা দারুণ ভয় পেয়েছিল, কিন্তু গুপে এসে বলল, এই বহুরূপী, তুমি তো ভারী চালাক হয়েছ। অমনি কঙ্কালটা এমন করে অন্ধকার ঝোপের পাশে গা ঢাকা দিল যে সত্যি মনে হলো বুঝি মিলিয়েই গেল। ততক্ষণে মামাও বেরিয়ে এসেছে। ধমক দিয়ে বলল, এই বহুরূপী, সাজতে হয় মজার মজার সাজ করো, এরকম ভয়াবহ চেহারা করে এলে ছেলেপুলেরা ভীত হয়ে যাবে যে।
অন্ধকারের মধ্যে থেকে একটা খিলখিল হাসি শোনা গেল। তারপর সব চুপচাপ। বড়দের অনেকেরই নাকি গায়ে কাটা দিচ্ছিল। পরদিন বহুরূপী মাতাল সেজে এসে আধ ঘন্টা সবাইকে খুব হাসালো। বললে হয়তো সবাই বিশ্বাস করবে না, কিন্তু সারাক্ষণ সে দুটো ঠ্যাং উঁচু করে হাতে হেঁটে বেড়াচ্ছিল। বলল নাকি মাথা ঘুরছে বলে কিছু ঠাউর করতে পারছে না। আর যে সে কিসব আবোল তাবোল বকছিল, সবাই হেসে লুটোপুটি। যাওয়ার আগে আবার এক গ্লাস জল চেয়ে সেটা পায়ের আঙুল দিয়ে তুলে জলটা গলায় ঢেলে নিল। সবাই তো হা। তারপর দিন সারা দিন সবাই আশা করে বসে আছে বহুরূপী আসবে। এমন সময় একজন সাপের ওঝা এসে জোর জার করে সাপ খেলা দেখাবেই দেখাবে। সবাই তাকে বহুরূপী বলে মনে করে খুব রসিকতা করছে। এমন সময় একজন পুলিশ সাহেব এসে মহা শোরগোল লাগিয়ে দিল। ও নাকি সত্যি ওঝা নয়, ডাকসাইটে চোর। বাড়ি বাড়ি গিয়ে খোঁজ খবর নেয় কোথা দিয়ে কিভাবে জিনিসপত্র সরানো যেতে পারে। ওঝাটাও তাকে দেখে জিনিসপত্র গুটিয়ে নিয়ে দে দৌড়। তাড়াতাড়ি একটা সত্যি সাপও ফেলে গেল। কিন্তু শেষ পর্যন্ত বটু মালি বলল, ওটা হেলে সাপ, কাউকে কিছু বলে না। তবে কেউ কেউ বলে যে ওদের শনি মঙ্গলবারের বিষ হয়, কাজেই সাবধানের মার নেই। ততক্ষণে সাপটা যে কোথায় পালিয়েছে তাকে খুঁজেই পাওয়া গেল না। কিন্তু ওই লোক দুটোর মধ্যে কেউ বহুরূপী কিনা তা বোঝাই গেল না। পরদিন বিকালে একজন বাউল এসে অনেকক্ষণ গানকে নেচে কুদে একাকার। বহুরূপীটার কত যে বিদ্যে জানা ছিল। সন্ধেবেলা পাশের বাড়ির হরিপদ বাবুরা বেড়াতে এসে খুব রাগ করতে লাগলে যে এইসব বহুরূপী সেজে যারা বেড়ায় তারাই দাগি চোর হয়, বাড়িতে ঢুকতে দেওয়াই উচিত নয়। আর মামা কিনা তাদের আশকারা দেন। একদিন যখন চেঁচে পুচে নিয়ে যাবে তখন পস্তাতে হবে, ঠিক হবে। যত সব ফেরিওয়ালা বাউল বহুরূপী নাচিয়ে গাইয়ে বাড়িতে পড়ে এখন মহাদেবের মতন বুধ হয়ে থাকুন গে, সংসারে ভারী কল্যাণ হবে। এদিকে পাড়ায় তো হামেশাই এটা হারাচ্ছে ওটা হারাচ্ছে, তাতে আর কার বা কি এসে যাচ্ছে। মামা নিশ্চয়ই মনে মনে খুব রাগ হচ্ছিল, কিন্তু কিচ্ছু বললেন না। তবে হরিপদবাবু চলে গেলে ডাক দিয়ে মামিকে বললেন, দেখো ওর 7 দিন হয়ে গেছে, কাল দুটো টাকা দিয়ে বিদায় করে দিও। যদিও অনেক দিন থেকেই ওকে জানি, তবুও পাড়ার প্রতিবেশীদের চটাতে নেই। বোদা বলল, বাব্বা, বিদেয় করে দিও মানে? কালও তো একটা সাজ দেখাবে, একদিন যে আসেননি। মামা অবাক হয়ে বলল, সে আবার কবে? কেন? সেদিন সেই সাপের ওঝা আর পুলিশ এসেছিল। ওই ওঝাকে এখানে অনেকে তো চেনে, ও বহুরূপী নয় কখনো। আর পুলিশ সাহেবেরও ওরকম সাজ করে একে তো বহুরূপীর কম্য নয়, অনেক খরচা লাগে। তার উপর পটলাদের কে হন উনি, নতুন এসেছেন। সবাই ভাবল তা হবেও বা। মামা আবার বললেন, আচ্ছা আচ্ছা, কালকে সাজটা নয় দেখিয়ে নিও, কিন্তু ও যাবার সময় দুটো টাকা ওর হাতে দেবে আর বলবে যেন এদিকে আর না আসে। পরদিন সবাই তাক করে রয়েছে যে বহুরূপী কখন আসবে। এমন সময় একটা নেংটি পড়া লোক বগলে একটা নেংটি পুটলি নিয়ে ছুটতে ছুটতে এসে মামির পা জড়িয়ে ধরে হাউ মাউ করে কাঁদতে লাগলেন। মা, মিশি মিশি লোক আমার পা পিছু নিয়েছে, আমাকে রক্ষা করেন। দৌড়ে দৌড়ে আর পারিনি, এক পেয়ালা চা না পেলে দুদণ্ড জিরুলে আমার বুক ফেটে যাবে। এমন চমৎকার বলল যে মনে হলো সত্যিই যেন অনেক কষ্টে প্রাণ হাতে নিয়ে পালিয়ে এসেছে, চা না পেলে আর বিশ্রাম না করলে এক্ষুনি মরে যাবে। সবাই মিলে পিঠ চাপড়ে চায়ের জন্য বাড়ির পিছনে রান্নাঘরে পাঠিয়ে দিল। মামিমা তার হাতে দুটো টাকা গুঁজে দিয়ে বলল, খুব ভালো সেজেছ, আজকে সাজটা সবচেয়ে ভালো হয়েছে। আর দেখো বাছা, উনি বাড়ি নেই, তোমায় বলতে বলেছেন যে আমরা খুব খুশি হয়েছি, কিন্তু এ বাড়িতে আর এসো না, পাড়ার লোক আমাদের মন্দ বলে। তুমি চা খেয়ে গোয়াল ঘরে বিশ্রাম করো, বাড়ি যেও কেমন? বহুরূপী এমন চালাক যে তবু কিছু ভাঙল না, সুরসুর করে রান্নাঘরের দিকে চলে গেল। ঘণ্টাখানেক বাদে হতদণ্ড হয়ে মামা এসে হাজির। ওগো ওগো, সর্বনাশ হয়েছে, একেবারে দিনে ডাকাতি। কাল এত বক্তৃতা দিয়ে গেলেন, আজ হরিপদবাবুর উপরে ঘুমাচ্ছেন আর নিচে থেকে তাদের সর্বস্ব চড়ে নিয়ে গেছে। টাকা পয়সা, গয়না গাটি, ফাউন্টেন পেন, হাত ঘড়ি, মায়ের চশমাটিও উধাও। হরিপদবাবুরা তাকে দেখতেও পেয়েছেন, হাতে নাতে ধরাও পড়ত। সবাই মিলে তাড়া করছিল, কিন্তু এদিকে কোথায় পালিয়ে যে গা ঢাকা দিল। সবাই মিলে এতক্ষণ গরু খোঁজা করছিলাম, তবুও টিখিটি আর দেখা গেল না। এদিকে আসেনি তো? মামিমা মাথা নাড়াতে যাচ্ছেন, এমন সময় রোগা তেল চুকচুকে একজন লোক এসে নমস্কার করে হাত জোড় করে দাঁড়ালো। মামা বললেন, আরে বহুরূপী যে, চুরির কথা শুনেছ তো? এবার তোমাদের সন্দেহ করবে সব। হরিপদবাবু কালকে সে কথা বলে যাচ্ছিলেন। দাও তো ওর টাকা দুটো দাও। তুমি বাপু এদিকে আর এসো টেসো না।
বহুরূপী একগাল হেসে বলল, আগে না বাবু, আমি এক্ষুনি ৮টার গাড়ি ধরে একেবারে রামকৃষ্ণপুরের ওদিকে মামা বাড়ি চলে যাচ্ছি। ওই হরিপদ বাবুটির যেমনি সন্দেহবাতিক তেমনি অসাবধান। মামিমা কি আর করেন, দিলেন দুটো টাকা। মামা রেগে যাবেন, বলাও যায় না সব কথা। যাবার সময় বহুরূপী মামা মামিমার পায়ে ধুলো নিয়ে গুপে আর ভোদার দিকে ফিরে একবার চোখ টিপল। পরে আমরা শুনলাম নেংটি পড়া লোকটা চা খেয়ে জিরিয়ে জুড়িয়ে ঠাকুরের কাছ থেকে পান খাবার জন্য 4 আনা চেয়ে কখন গুটিসুটি দিয়ে কেটে পড়েছে। মামিমা বললেন চেপে যেতে। আজ পর্যন্ত ব্যাপারটা ঠিক বোঝা গেল না। এতক্ষণ শুনছিলেন লীলা মজুমদারের লেখা বহুরূপী। পরের গল্পে যাওয়ার আগেই বলে রাখি, যারা চ্যানেলে নতুন তারা একবার সবাই সাবস্ক্রাইব করে নিও, আর ভালো লাগলে লাইক এবং কমেন্টের মাধ্যমে জানিও। পরের গল্পটিও লীলা মজুমদারের লেখা, মেজো মামার প্রতিশোধ। আমার মেজো মামাকে নিশ্চয়ই তোমরা কেউ দেখোনি। হাড় জিরজিরে, রোগা, বেটে মতন, সরু লিকলিকে হাত পা, সারা মুখময় খোঁচা খোঁচা দাড়ি গোঁফ। কারণ মেজো মামা 2 সপ্তাহে একবার দাড়ি চাচেন, নাকি দাড়ি কামালে মুখময় আঁচড়ে যায়। খাটো ধুতি পরা আর প্রাণ ভরে নানান রকমের ভয়, চোরের ভয়, পুলিশের ভয়, বাঘের ভয়, গাড়ি চাপা পড়ার ভয়, রোগের ভয়, ডাক্তারের ভয়, ভূতের ভয়, আর সবচেয়ে বেশি ভয় নিজের শ্বশুরকে। মেজো মামার শালার বিয়ে হবে। শ্বশুর লিখে পাঠালেন ব্যাংক থেকে শ্বশুরের ঠাকুমার আমলের লাখ টাকার গয়না বের করে নিয়ে নৈহাটি পৌঁছে দিয়ে আসতে হবে। খুব সাবধানে যাওয়া আসা করতে হবে, কারণ জিনিসও একবার গেলে আর হবে না। আর দুষ্ট লোক খবর পেলে ওর জন্য মারপিট খুন জখম করতেও পিছু পাও হবে না। শুনে তো মেজো মামা জিভতালু জড়িয়ে গেল, অথচ না গেলেও নয়, শ্বশুর তাহলে আর আস্ত রাখবেন না। বঙ্কু দাদার গাড়িটাকে চেয়ে নিয়ে একবার স্টেশনে যাবার পথে গয়নার বাক্স বের করে নিয়ে একটা আধময়লা বাজারের থলিতে পুড়ে তার উপর কতকগুলো মূলোটুলো দিয়ে যত্ন করে ঢাকা চাপা দিয়ে স্টেশনে নামা গেল। টিকিট কেটে প্ল্যাটফর্মের একটি বেঞ্চে একটি কোণ দখল করতে বেশি সময় লাগল না। এতক্ষণে মেজমামা হাফ ছেড়ে বাঁচলেন। থলিটাকে বেঞ্চের কোণে গুঁজে তার উপর একরকম চেপে বসে উফ করে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে ধুতির কুচিটা দিয়ে কপালের ঘামটা মুছে নিলেন। এমন সময় হাঁপাতে হাঁপাতে একটা লোক হন্তদন্ত হয়ে ছুটে এসে পাশে বসে পড়ল।
উহ, সে যেন এক বক রাক্ষস। ইয়া ছাতি, ইয়া ভুঁড়ি, আর ইয়া বড় পান খাওয়া 32 পাটি দাঁত। তাকে দেখেই মেজো আমার গায়ে কাটা দিয়ে উঠল। কি অসৎ লোকের চেহারা সেটা, কি আর বলবো। কানের লতি টানা, নাকের ফুটো বড়, চোখ ছোট, জোড়া ভুরু, আঙুলের গিটে গিটে লোম। মেজো মামা জড়সড় হয়ে বসলেন। ট্রেনটা লাগলে বাঁচা যায়। এমন সময় লোকটা ঝুঁকে পড়ে কানে কানে বলল, আগে দামোদর দলের লোক না? মুখটা যেন চেনা চেনা লাগছে। মেজো মামা কথা বলবেন কি, জিভ শুকিয়ে শুকতলা। লোকটা একটু কাষ্ট হেসে আবার বলল, ঘাবড়াচ্ছ কেন? জানো না কুকুরে কুকুরের মাংস খায় না? মেজো মামা অনেক কষ্টে ঢোক গিলে হঠাৎ সাহস করে উঠতে যাবেন, অমনি লোকটা কোনোই ধরে টেনে আবার বসিয়ে দিয়ে বলল, আহ আহ, শোনোই না, কথা আছে। মেজো মামা আবার বসে পড়লেন। পেটটা ব্যথা ব্যথা করতে লাগলো। লোকটা বলল, মাথা না ঘুরিয়ে আর চোখে চেয়ে দেখো, আমাদের পায়ে যে খাকি হাফ প্যান্ট পরা লোকটা হলদে সুটকেস নিয়ে দাঁড়িয়ে আছে, ওই হলো ব্যাংকের বড় জমাদার। নৈহাটি যাচ্ছে, নকুলেশ্বর বাবুর ছেলের বিয়ের গয়না আছে। এই অবধি বলে সুরুত করে লোকটা জিভের জল টেনে নিয়ে আরো বলে, হ্যাঁ, আর বলতে হবে না, অমন ভালো মানুষও সাজতে হবে না। তুমিও আলুমুলো ব্যাগে করে ডেলি প্যাসেঞ্জারি সেজে কেন বসে আছো সেটা আমি জানি না নাকি? দেখো মুখের ভাবখানা বদলাবে কতকে, ওতে যে ছাপ মারা রয়েছে। মেজো মামা একেবারে থ। লোকটা বলে কি? ঠিক সেই সময় গাড়ি ইন করল আর সকলে ধর্মর করে উঠে পড়ল। তারই মধ্যে লোকটা মেজো মামার কানে কানে দাঁতে দাঁত ঘষে চাপা গলায় বলল, দেখো দামোদর চেলা, আজ আর কোনো চালাকি করতে এসো না, তাহলে পিঠে তোমাকে আলু ভাতে বানিয়ে দেবে। এই দেখো, বলে 82 শিক্ষা ওজনে এক ঘুষি পাকিয়ে মামার নাকের কাছে নেড়ে দিল। খবরদার, পিছু নেবে না। আমি ওই লোকটার সঙ্গে একই গাড়িতে যাব। নৈহাটি স্টেশনের আগে একটা পোস্টের ধারে বীরেশ্বর, আর জানোই তো বীরেশ্বরকে, দাঁড়িয়ে আছে। যেই তার কাছে ট্রেন পৌঁছাবে হুড়মুড় করে থুবড়ে লোকটার ঘাড়ে পড়ে।
বাহাতে জানলা দিয়ে ব্যাগ মাটিতে ফেলে নটবর শর্মার সময় লাগবে না, তুমি বরং ওই গাড়িটাতেই ওঠো। বলে মেজো মামাকে একরকম কোলা পাজা করে সামনের একটা থার্ড ক্লাসে তুলে দিয়েই নিজে সেই লোকটার পাশের গাড়িতে চেপে বসল। মেজো মামা এতক্ষণে টু শব্দটি করেননি। সারা গা দিয়ে দরদর করে তার ঠান্ডা ঘাম ঝরছে, আর পা কাপড়ি থামতে থামতে নৈহাটি এসে গেল। সেকেন্ড ক্লাসের টিকিটটা মাটিতে ফেলে দিয়ে সুরসুর করে নেমে পড়ে ভিড়ের মধ্যে গা ঢাকা দিয়ে গেটের উল্টো দিকে ছুটলেন। গাড়িতে খুব একটা শোরগোল হচ্ছে টের পেলেন। লাইন পার হয়ে বাজারে থলি হাতে মেজো মামা পা চালিয়ে এগুতে লাগলেন। বেশ খানিকটা পথ, অন্ধকার হয়ে আসছে। এমনি সময় একবার ঘাড় ফিরিয়ে দেখেন একজন মোটা লোক হন হন করে পিছন পিছন আসছে। মেজো মামার গায়ের রক্ত জল হয়ে গেল। সেই লোকটাই বটে। কোথাও কোনো জনমানুষ নেই। থলি নিয়ে মেজো মামা বাতাসের বেগে ছুটে চললেন, কিন্তু ল্যাগ ব্যাগে হাত পা নিয়ে আর কত ছুটবেন। 5 মিনিটের মধ্যে লোকটা এগিয়ে এলো। ভয়ে তো মেজো মামার চক্ষু চড়ক গাছ। এখন কি করা যায়? লোকটাকে পিটলে কেমন হয়, সেও এক মুশকিল। যা জল্লাদের মতন বপুখানি, আর ওরে বাপরে কি খুনে প্যাটার্নের চেহারা। ছোটবেলা থেকে তা মেজো মামার ঠাকুরমা ওকে দিনরাত বলে এসেছেন, ন্যাপলা ফের শুয়োপোকা মারছিস, দাঁড়া তোকে আর জন্মে শুয়োপোকা হতে হবে। হ্যাঁ, মাকড়সা ঠেঙাচ্ছিস, জানিস তুই আর জন্মে মাকড়সা হবি। ও কি রে, হাতে ঢিল কেন রে? ঢিল খেয়ে মরতে হয় জানিস না? কাজেই কাউকে আর ঠেঙানোই হতো না। কিন্তু আস্তা বললে চলবে কেন? হ্যাঁ, স্টেশনে সেই লোকটাই বটে। নিশ্চয় সুটকেস খুলে তার মধ্যে জমা ইজের দেখে রাগে রেগে ফোঁস ফোঁস করতে ছুটে আসছেন। ছোটবেলা থেকে কত লোক মিছামিছি পা মারিয়ে দিয়েছি, কান মুলেছি, ভেংচি কেটেছি, চুল ছিঁড়েছি, কালি দিয়ে পিঠে গাধা লিখেছি। বিয়ের সময় শালিরা নুন জল আর ন্যাকড়া দিয়ে সন্দেশ খাইয়েছে। অফিসে অন্য বাবুরা এপ্রিল ফুল বানিয়েছে, তার উপর আজ এই হঠাৎ মেজো মামার মাথায় খুন চেপে গেল। থলেটা রাস্তার দিকে নামিয়ে রেখে একপাশে অন্ধকারে দাঁড়িয়ে থাকলেন। যেই না লোকটা কাছে এসেছে, ঝড়ের মতন ছুটে গিয়ে তার নাকে প্যাচ করে এক ঘুষি, তারপর মুখের উপর ধাই করে আরেক। লোকটি এমনি অবাক হয়ে গেল যে কিছু করতেই পারল না। মেজো মামা তাকে বেদম পেটালো। উহ, সে কি পিটুনি! চর, লাথি, ঘুষি, কানমরা, চুল ছেঁড়া, বিকট বিকট ভেংচি কাটা।
নেহাত অন্ধকার ছিল বলে সে দেখতেই পেল না, নইলে বাছাধনের পিলে চমকে যেত। তারপর সে যখন হাঁপাতে হাঁপাতে মাটিতে বসে পড়ল, মেজো মামা থলে তুলে নিয়ে হাওয়া। শ্বশুরবাড়ি পৌঁছলেন অনেক রাতে। ঘুরে ফিরে নার্ভাসের চোটে ভুল রাস্তা দিয়ে চলে গেলেন। বাড়ির লোকেরা তো ব্যস্তই হয়ে উঠেছিল। শ্বশুর মশাই ছুটে এসে গয়নার বাক্সটাকে হাতে নিয়ে বললেন, যাক যাক বাবাজি, নিরাপদে যে এনেছ এটাই আমাদের ভাগ্যি। চারিদিকে যা সব কাণ্ড, একমাত্র বটু খবর দিল বিকেলের ট্রেনে চুরি ডাকাতি হয়েছে। আবার নল ভাঙার মোড়ে হেডমাস্টার মশাইকে 3-4টে গুন্ডা বেদম ঠেঙিয়েছে। বেচারি স্কুল থেকে বাড়ি ফিরছিলেন। ও কি একরকম হাত দিয়ে খুক খুক করছে যে, কাশি হয়েছে বুঝি। ওরে মেধো, জামাইবাবুর স্নানের জন্য শিগগিরই জল গরম দে, খাবার টাবার তো রেডি আছে। মেজো মামা এতক্ষণে শ্বশুরমশাইকে ঢিপ করে একটা প্রণাম ঠুকে বললেন, আমাকে কিন্তু কাল সকালের গাড়িতেই ফিরে যেতে হবে। এতক্ষণ চলো শোনা যাকে আপনি শুনছিলেন লীলা মজুমদারের লেখা মেজো মামার প্রতিশোধ। এবং গল্প শুনতে শুনতে কোন গল্পটা ভালো লাগলো বেশি কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের গল্পে। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।